আজ আমি আপনাদের সাথে একটা সহজ কিন্তু গভীর সত্যি শেয়ার করতে চাই। সেটা হলো, অনেকেই ভাবে সাফল্য হলো ভাগ্য, ভাগ্যে না থাকলে জীবনে কোনো বড় কিছুই পাওয়া যায় না। কিন্তু বাস্তবটা মোটেও এটা নয়। সাফল্য আসে শৃঙ্খলা থেকে। অর্থাৎ আপনি আপনার জীবনকে যত ডিসিপ্লিনের মধ্যে দিয়ে চালনা করতে পারবেন, ততই জীবনে সফল হবেন। আপনি যদি সত্যিই সফল হতে চান, তাহলে সবার আগে একটা গোল সেট করতে হবে, অর্থাৎ একটা লক্ষ্য স্থির করুন। আপনি কোথায় যেতে চান, আগামী ছয় মাস বা এক বছর পর নিজেকে কোথায় দেখতে চান, আপনার নিজের এই জীবনের কোন পরিবর্তনটা আপনি করতে চান। তারপর একটা রুটিন তৈরি করে ফেলুন। প্রতিদিন কোন সময়ে কত ঘন্টা আপনি আপনার লক্ষ্যের জন্য পরিশ্রম করবেন। মনে রাখবেন, নিজের প্ল্যান কাউকে কখনোই বলবেন না যতক্ষণ না আপনি সফল হচ্ছেন। সফল না হওয়া পর্যন্ত প্রতিদিন রুটিন মেনে কাজ করুন। ডিসিপ্লিন একজন মানুষের ভবিষ্যৎ সুন্দর করতে পারে। শুরুতে ডিসিপ্লিন আপনাকে অনেক কষ্ট দেবে, মনে হবে কেউ যেন আপনাকে শিকলবন্দি করে রেখেছে, শৃঙ্খলা জীবনের মুক্তি কেড়ে নিচ্ছে। কিন্তু কিছু মাস পর, কিছু বছর পর আপনি আসল মুক্তির স্বাদ বুঝতে পারবেন। মনে রাখবেন, জীবনে বড় কিছু অ্যাচিভ করতে গেলে কঠিন পথটাই বেছে নিতে হয়, আর কঠিন পথে প্রতিদিন টিকে থাকতে হলে চাই ডিসিপ্লিন। একদম একমাত্র ডিসিপ্লিনই আপনাকে টিকে থাকতে সাহায্য করবে। তাই নিজের উপর বিশ্বাস রাখুন আর নিজের লক্ষ্যে এগিয়ে যান। ব্যর্থতা এলেও থেমে যাবেন না। ডিসিপ্লিন একদিন আপনার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দেবে। আজকের দিনটা আপনার কাছে কঠিন লাগছে, কালকের দিনটা আরও কঠিন লাগবে, কিন্তু তার পরের দিনটা হবে আপনার জয়ের দিন, সুখের দিন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চলে আসবো নতুন কোনো মোটিভেশনাল ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।